হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সুন্দর একটি বেবি ফ্রক। এই বেবি ফ্রকটি আমি তৈরি করেছি 4 থেকে 5 বছর বাচ্চাদের জন্য। এই ফ্রকটি তৈরি করেছি আমি কামিজ তৈরি করার পর কামিজের সাইড থেকে যে টুকরা কাপড় বাঁচে সেই কাপড় দিয়ে। এই যে আমি যে 4টি টুকরা বের হয়, 4টি টুকরা থেকে একটি টুকরা নিয়ে নিলাম। এখন একটি টুকরা দিয়ে আমি বডি পার্ট কাটিং করব। সেজন্য আমি যে কাপড়টি প্রথমে কেটে নিচ্ছি। এই যে এখন কাপড়টিকে 4 ভাঁজ করে নিব। এই ড্রেসটির উপরে পার্টে আমি হাতার জন্য দুটি বেল্ট আলাদা করে লাগাবো, তাই এখানে 2 ইঞ্চি চওড়া গলা নিলাম এবং 2 ইঞ্চি চওড়া হাতার জন্য নিলাম, মোট 4 ইঞ্চি। এই যে এখন বগলের লম্বা নিয়ে নিব 2 ইঞ্চি, কারণ হাতার বেল্ট যখন লাগাবো তখন 3 ইঞ্চি নিব, তাহলে 3 ইঞ্চি আর 2 ইঞ্চি 5 ইঞ্চি হয়ে যাবে। এই যে এখন রাউন্ড শেপ করে দিলাম এবং নিচ থেকে এখন গলার এখান থেকে 1 ইঞ্চি ডাউন করে কেটে দিব। এই যে এভাবে। এখন এই যে বডি নিব 8 ইঞ্চি, 32-এর 4 ভাগের 1 ভাগ 8, সেলাই সহ 8 ইঞ্চি। এই যে আর নিচে নিয়ে নিব 7 ইঞ্চি। এই যে উপরের লম্বা 6.5 ইঞ্চি, কাপড়টির লম্বা মোট 6.5 ইঞ্চি আছে। আর উপরে হাতার জন্য 3 ইঞ্চি কাপড় আমি জয়েন করব। এই যে এখন হাতাটি সুন্দর করে কাটিং করে নিচ্ছি। এখন নিচ থেকে একটু হাফ ইঞ্চি ডাউন করে কেটে দিব। এই যে এখন আমি হাতার বেল্টের কাপড় তৈরি করব। এই যে বেল্টের জন্য আমি মোট 4 ইঞ্চি লম্বা কাপড় নিলাম, যাতে সেলাই করার পরে 3 ইঞ্চি লম্বা কাপড় থাকে। আর কাপড়টি চওড়া নিয়েছি আমি 2 ইঞ্চি। এই যে 4 ইঞ্চি লম্বা, 3 ইঞ্চি চওড়া। এই যে এখন আরও 2 পাট কাটিং করে নিলাম। 2 পাট কাপড় আমি এখন সুন্দর করে সমান করে কেটে নিব। এই যে কাপড়টি এখন এই যে বড় যে টুকরা দুটি, সে দুটি আমি সমান করে কেটে দিব। এটি একটি থাকবে সামনের পার্টে এবং আরেকটি থাকবে পিছনের পার্টে।
এই যে কাপড়টি লম্বা 8 ইঞ্চি আছে। এই যে এখন আরও এই যে টুকরা দুটি ভাঁজ করে সমান করে কেটে দিব। এই টুকরা দুটিও সামনে এক পাট থাকবে, পিছনে এক পাট। এই টুকরা আর ওই পাশে যে টুকরা, এই দুইটা টুকরা জয়েন করে দিতে হবে। এই যে ড্রেসটির মোট লম্বা হবে 25 ইঞ্চি। এখন নিচের লেয়ারে যে কুচিটি আমি জয়েন করব সেজন্য আরেকটি পার্ট কাপড় আমি যেভাবে দুই ভাঁজ করে কেটে নিব। এই যে কাপড়টির লম্বা আছে 4 ইঞ্চি লম্বা আছে, আর চওড়া একটা লম্বা আছে 4 ইঞ্চি, আর চওড়া একটা সাইড থেকে একটা টুকরা থেকে যতটুকু লম্বা থাকে সম্পূর্ণটা আমি নিয়ে নিয়েছি। এই যে এখন উপরের ওই দুই পার্ট সোজা করে জয়েন করব আর নিচের লেয়ারটি কুচি কুচি করে জয়েন করব। এই যে এখন বডি পার্ট কাটিং সেলাই করব। এখন এই যে বাঁকা করে যেভাবে কাপড় কেটে নিয়েছি, এখন এইভাবে সোজা সাইড থেকে লাগিয়ে উল্টা সাইডে ভাঁজ করে দিব। এখন এই যে ছোট করে একটু কেটে কেটে দিব যাতে উল্টাতে সুবিধা হয়। এখন এইভাবে উল্টিয়ে একটি সেলাই দিয়ে দিব। এই যে এখন এই যে উপরের এই হাতার সাইডটা আমি এইভাবে আটকে নিব। এই যে এখন আমার হাতার বেল্ট দুটো যখন যেহেতু অনেক চিকন, তাই আমি হাতার মাপ বেল্টের মাপটি নিয়ে তারপর আরেকটু বাড়তি কাপড় কেটে নিব। এই যে এখন এইভাবে উল্টিয়ে সেলাই দিব। আর বেল্ট যদি একটু মোটা হতো তাহলে আর কাটতে হতো না, যেহেতু আমার কাপড় নেই সেহেতু আমার বেল্টটি চিকন করে কাটতে হয়েছে কাপড় কম থাকার কারণে। এই যে এখন হাতার বেল্টটি সেলাই করে নিব। এই যে 2 ইঞ্চি চওড়া কাপড় আছে আর 8 ইঞ্চি লম্বা আছে।
যে 8 ইঞ্চি লম্বা বাড়তিটা আমি কেটে ফেললাম। এখন এইভাবে মাঝ বরাবর দিয়ে সেলাইটি দিয়ে নিব। এই যে আরেক পাশ আমি এইভাবে সেলাই দিয়ে নিব। এই যে আরেক পাটের সাথে এইভাবে সেলাই দিয়ে নিচ্ছি। এই যে এখন নিচের লেয়ারের কাপড়টি এই যে আমি হাফ ইঞ্চি সেলাই দেওয়ার পর 4 ইঞ্চি রয়েছে কাপড়টি, আর উপরের কাপড়টি রয়েছে 12.5 ইঞ্চি। এখন নিচের লেয়ারের কাপড়টি এইভাবে হাফ ইঞ্চি কাপড় বাইরে রেখে তারপর এইভাবে বড় যেই সেলাইয়ের স্টিচ আছে বড় সেই স্টিচটি দিয়ে নিব কুচি করার জন্য। এই যে এখন এক পাশ থেকে সুতা এইভাবে টেনে টেনে কুচি কুচি করে নিব, আরেক পাশ থেকেও ধরে, যাতে কুচিগুলো সব জায়গায় সমানভাবে বসে। আপনারা চাইলে হাত দিয়েও একটা একটা করে কুচি করে বসিয়ে নিতে পারেন। এই যে সমান করে কুচি করে এখন এই যে এই পাটির সাথে এইভাবে জয়েন করে দিব। নিচের কাপড়টি সোজা সাইডে রেখে আর এই কাপড়টি উল্টা সাইডে রেখে সেলাইটি দিয়ে নিব। এই যে উপরে এখন একটি চাপ সেলাই দিয়ে নিব। যে এখন এই কাপড়টি কোমরের সাথে জয়েন করার জন্য এইভাবে এই যে একটি বড় স্টিচ দিয়ে নিচ্ছি। এখন কুচি কুচি করে উপরে পাটের সাথে জয়েন করে দিব।
যে মিলিয়ে দেখলাম সমান হয়েছে কিনা। বেশি হলে আরেকটু টেনে দিবেন, আর কম হলে আরেকটু সুতা টান দিয়ে লুজ করে নেবেন। এই যে বডি পার্টের কাপড়টি সোজা সাইডে রেখে আর এই কাপড়টি উল্টা সাইডে রেখে সেলাইটি দিয়ে নিব। যে এখন একটি চাপ সেলাই দিয়ে নিব। এখন যে কোনো একটি পাশে মাঝ বরাবর এইভাবে বডি পার্টের সাথে একটি দাগ দিয়ে এখন এই যে একটু কাপড় কেটে নিয়েছি। এই যে কাপড় মাথা এভাবে সেলাই করে দিয়েছি। এই যে কাপড়টি লম্বা আমি এখানে 1.5 ইঞ্চি রেখেছি, আর চওড়ায় এভাবে মেপে নেবেন কতটুকু কাপড় হয়। আগে চিকন দুটি বেল্ট এই যে সেলাই করে নিচ্ছি। এই যে বেল্টটি লম্বা রেখেছি আমি, ফিতাটি লম্বা রেখেছি আমি 20 ইঞ্চি, 1 ইঞ্চি চওড়া ফিতাটি। ফিতাটি এভাবে সেলাই করে দিব। আর এই যে একটু কাপড়, এই কাপড়টি লম্বা আমি 1.5 ইঞ্চি, চওড়ায়ও 1.5 ইঞ্চি নিয়ে নিয়েছি। এখন কাপড়টি এভাবে একটি ভাঁজ দিয়ে এখন এই যে সেলাই দিয়ে উল্টে নিয়েছি। এভাবে দুটো ফিতা তৈরি করে নিতে হবে। এখন এই যে কাপড়টি এইভাবে এখন নিচের এই একদম সেলাইয়ের উপর দিয়ে এইভাবে কাপড়টি লাগিয়ে নিচ্ছি। এই যে দাগের অল্প একটু এই পাশে ফাঁকা রেখে সেলাইটি দিয়ে নিতে হবে। এই যে এখন ফিতাটি এইভাবে এটার ভিতর দিয়ে ভরে তারপর সেলাই দিয়ে দিতে হবে। আগে ওই সাইড থেকে সেলাইটি আটকে নিতে হবে, তারপর এইভাবে সেলাইটি দিয়ে নিতে হবে। সেলাইটি যেন ফিতার উপরে না পড়ে। এই যে সেমভাবে আরেক পাশও লাগিয়ে নিব, তারপর দুটি সাইড লাগিয়ে নিলে ড্রেসটি বানানো কমপ্লিট। এই যে এখন আরেকটি সাইড এভাবে লাগিয়ে নিব, তারপর দুই সাইড সেলাই করলেই শেষ। এই যে ড্রেসটি বানানো কমপ্লিট।